শিলাদিত্য মৌলিকের পরিচালনায় মুক্তি পেয়েছে নতুন ছবি লুকোচুরি, যে ছবির মুখ্য ভূমিকায় রয়েছে অঙ্গনা এবং রাজদীপ।
This is got a love angle, যেটা সব থেকে আমার মনে হয় যে সব থেকে মানে ছবির মূল বিষয়টাই হচ্ছে প্রেম, ভালোবাসা, এবং তার সঙ্গে অ্যাডভেঞ্চার জড়িয়ে আছে, থ্রিল জড়িয়ে আছে। এবং যে জায়গাতে আমরা শুটিং করেছি সেটা হচ্ছে Sittong. Sittong is a beautiful place, unexplored জায়গা, এবং সেখানেই আমরা ছবিটা পুরো জায়গাটাকে এক্সপ্লোর করেছি বলতে গেলে। আমি শিলাদিত্যকে দেখিয়েছিলাম জায়গাটা প্রথমে, ওর খুব পছন্দ হয়েছিল। পুরো ছবিটা ওখানেই শ্যুট করেছে এবং আমরা সকলেই জানি he's a brilliant maker. ওর ব্যাপারে তো আলাদা করে কিছু বলার নেই, এত ভালো ভালো ছবি উপহার দিয়েছে। তো এটা আরেকটা ওর আরেকটা উপহার বাংলা ইন্ডাস্ট্রিকে। এবং আমি আশা করব যে ছবিটা দর্শক বন্ধুদের ভালো লাগবে। আমার সঙ্গে আছেন বিক্রম রায়, এবং ইনি হচ্ছেন সিটংয়ের one of the he's a philanthropist, এবং ওনার সৌজন্যেই ছবিটা আমরা করতে পেরেছি ওখানে। উনি ওখানে যেভাবে আমাদের হেল্প করেছেন, যেভাবে ব্যবস্থা করেছেন, সেটা আমি সত্যি কৃতজ্ঞ। I am very thankful to you, Bikram sir. Thank you for all the cooperation, all the help. এবং I think the audience would get a vast canvas, মানে যেরকম একটা ভিজুয়াল ক্যানভাস পাবে, তার সঙ্গে একটা ভালো গল্প পাবে, অ্যাডভেঞ্চার পাবে, ভালো গান পাবে, এবং যেটা আরও ইন্টারেস্টিং সেটা হচ্ছে একটা ফ্রেশ জুটি পাবে। যেটা আমার মনে হয় যে আমার কাছে খুব সেটা খুব ইম্পর্টেন্ট।
আজকে লুকোচুরির রিলিজ, দুজনে মিলে একসাথে দেখতে এসেছে, কি বলবো?
শিলাদিত্য দার সাথে দুজনেই কাজ করেছে। ওর ছবিটা এটা তো সবাই দেখেছে, আমার কে প্রথম কাছে এসেছে এখনো রিলিজ হয়নি। তো শিলাদিত্য দা খুব কাছের একজন বন্ধু, তো তার ছবি অবশ্যই আসতে হতো, সে বলেছে। এবং অঙ্গনা, রাজদীপ, এই ইয়াং অ্যাক্টার্সরা কাজ করছে। আমার মনে হয় যে সবসময় মানে আমরা চেষ্টা করি যখনই আমরা যদি ফাঁকা থাকি ডেফিনেটলি কোনো মানে যেতে প্রিমিয়ারে, এটা আমাদের বন্ধুদের জন্য যাওয়া, মানে এক ইন্ডাস্ট্রিতে একটা বন্ধুর ছবি হচ্ছে, সাপোর্টের জন্য যাওয়া। আমাদেরও যখন ছবি রিলিজ হবে আমরাও যেমন এক্সপেক্ট করি যে আসবে কিছু অ্যাক্টার্সরা সাপোর্ট করবে, তো সেই কারণেই।
শিলাদার ছবি যেরকম ও বলেই দিল আর কি, সোয়েটারে আমরা একসঙ্গে কাজ করেছিলাম, তারপর থেকে বন্ধুত্ব এখনো পর্যন্ত, আগামী দিনেও থাকবে। এবং শিলাদার প্রত্যেকটা কাজই একটু অন্য ধরনের হয়, আমার খুব ভালো লাগে। তো সেক্ষেত্রেই আজকে এখানে আসা, লুকোচুরির পাশে থাকা। এবং রাজদীপ প্রথম ছবি রাজদীপের, আশা করবো ওর ভবিষ্যৎ খুবই ভালো হবে এবং খুব ভালো অভিনয় করবে। আর অঙ্গনাকে নিয়ে কিছু বলার নেই, আমি অঙ্গনাকেও বলেছি যে ওর অভিনয় আমার প্রচন্ড ভালো লাগে। তো সেক্ষেত্রে সাহেবদাও আছে, আমার ছোটবেলা স্কুলের বন্ধু আত্মদীপ সেও আছে। তো সেক্ষেত্রে অনেক কারণ আছে আর কি লুকোচুরি দেখতে আসার।
আর আরেকটা জিনিস হচ্ছে, আমার পোস্টার দেখে মনে হচ্ছে যে এটা একটা লাভ স্টোরি। লাভ স্টোরি সবসময় ভালো লাগে, একটা ফ্রেশ ব্যাপার আছে, তো একটা নতুন পেয়ার আছে, তো দেখা যাক কিরকম।
খুব ভালো লাগছে। আমাকে অনেকদিন আগে শিলদা একটা গানের একটা ক্লিপিং দেখিয়েছিল, তো সেটায় যে লোকেশন, যে মিউজিক, শিলদার ছবিতে এমনিতে খুব ভালোই মিউজিক হয় সবসময়। আর যে লোকেশনে শ্যুট করেছিল, মানে লোকেশনটা একদম ভার্জিন লোকেশন, তো সেটা দেখতে ভালোই লাগে। আর bunch of young talents, fresh, they are very fresh. তো lot of well wishes to them, because ওই সময় যখন শ্যুট হয়েছিল তখন বোধহয় সবাই এত কাজ করছিল না, তারপরে অঙ্গনা অনেকেই অনেক কাজ করছে, কিন্তু they are very fresh that time. তো সেই ফ্রেশনেসটা দেখা যাচ্ছিল তাদের মধ্যে। তো সেই ধরনের কাজ দেখতে ভালোই লাগে, মানে ফ্রেশ কিছু ট্যালেন্ট, ফ্রেশ কাজ, তাদের ভাবনা চিন্তা। আর শিলদার গল্প বলার স্টাইল সবসময় ফ্রেশ হয়, মানে তার একটা অন্য একটা ইউনিক একটা ব্যাপার থাকে, তো সেই ট্রিটমেন্টটা আমার ভালোই লাগে। তো সেই জায়গা থেকে আমার বেশ এনজয় করেছিলাম। তো সেটা নিয়েই আমি খুব এক্সাইটেড যে ভালো লাগবে, খুব এক্সাইটেড।
তো মিষ্টি প্রেমের একটা গল্প দেখতে এসেছি, মানে বিভিন্ন ধরনের অ্যাকশন মুভি এত দেখে ফেলেছি যে এবার মনে হচ্ছে যে একটা কিছু অন্যরকম ধরনের দেখি, একটা কিছু স্মুথ, একটা কিছু স্পিড, একটা কিছু ওরকম ধরনের দেখি, তো সেটাই দেখতে এসেছি।
ট্রেলার দেখা হয়েছে ছবি?
হ্যাঁ, ট্রেলার দেখা হয়েছে, সেটা দেখেই তো বলতে পারছি, মানে একটা যে মিষ্টি প্রেমের গল্প সেটা বলতে পারছি এই জন্য যেন গানগুলো দেখেছি, ট্রেলারটা দেখেছি, সেখানে মনে হয়েছে যে হ্যাঁ, একটা নতুন মুখও রয়েছে কিছু, আর কিছু জনকে চিনি আমরা। এত সুন্দর মিষ্টি মিষ্টি গান আর পাহাড়, এত সুন্দর লোকেশন, তো সব মিলিয়ে মনে হয়েছে যে হ্যাঁ, দেখা যাক কি হয়।
মেয়ের দ্বিতীয় ছবি, বড় পর্দায় পা রাখা, মেয়েকে বড় পর্দায় দেখে কেমন লাগছে বা দেখবে সেটা কেমন লাগছে?
বড় পর্দায় তো একদম 4 বছর বয়স থেকে ওর শুরু হয়ে গেছে অলরেডি। তরুণ মজুমদারের হাত ধরে আলো ছবিতে ঋতুপর্ণার যে পুচকি মেয়েটা ছিল সেই হচ্ছে অঙ্গনা। তো সে এখন অনেক বড় হয়ে গেছে এবং এর আগে আমার সাথেও টেলিভিশনে প্রচুরবার তাকে দেখা গেছে। এখন সে নায়িকা হিসেবে রিলিজ করলো এই ছবিটি দ্বিতীয় হিসেবে, কিন্তু শুটিং হয়েছিল এটিরই প্রথম। পারিয়া রিলিজ করে গেল আগে, সেই জন্য সবাই ভাবছে ওটা প্রথম ছবি, কিন্তু এই ছবিটি আগে শুটিং হয়েছে।
অনেক বছর বছর আগে।
হ্যাঁ, 2-3 বছর তো হয়ে গেছে, আরও একটু বেশি হয়তো।
মেয়ে যে একই জগতে, অভিনয় জগতে আছে, মেয়ে কতটা সাজেশন পায় তোমার থেকে?
অ্যাকচুয়ালি এটা মানে ওর সামনে হয়তো বলবো না, কিন্তু সবার মানে আমি বলতে কোনো দ্বিধা নেই, ও না ভীষণ ম্যাচিওর। প্রথম প্রথম তো ডেফিনেটলি মানে এই জগৎটা তো আমাকে দেখে বড় হয়েছে, এত বছরের আমার একটা কেরিয়ার ইন্ডাস্ট্রির, তো ও মোটামুটি জানতো সব কিছুই। আর ওর বরাবরই ন্যাক ছিল এরকম অভিনয়, অভিনেত্রী হবে, অভিনয় করবে। খুব সাংঘাতিক একটা সাজেশন কিছু ওকে দিতে হয় না, কিন্তু হ্যাঁ যেটুকু ওর জিজ্ঞেস করা সেটাও করে নেয়, যে এটা ঠিক কিনা, ওটা ঠিক কিনা, এটা করা উচিত কিনা, অমুক কিনা, কিন্তু আলটিমেটলি মানে ডিসিশনটা ওই নেয়।
সিরিয়াল থেকে শুরু করে সিনেমা, ওয়েব সিরিজ সব প্ল্যাটফর্মেই এখন অঙ্গনা আছে, তো তোমার নিজেকে কতটা ব্লেসড মনে হয়?
অসম্ভব, মানে এর থেকে আর ভালো তো কিছু হতেই পারে না। বা আমি যখন প্রথম ইন্ডাস্ট্রিতে পা রাখি 2000 সাল, তো এটা 2024, 24 বছর ধরে ইন্ডাস্ট্রিতে আছি, নেক্সট ইয়ার আমার 25 বছর হয়ে যাবে। তখন তো আমি ভাবিনি যে আমার কন্যা এই প্ল্যাটফর্মেই আসবে বা এই ইন্ডাস্ট্রি জয়েন করবে, কিন্তু মানে যতদিন গেছে তত বুঝতে পেরেছি যে ওর মধ্যে এই খিদেটা আছে। ও ইঞ্জিনিয়ারিং পাশ করলো, কিন্তু সাথে সাথেই বললো যে ডিগ্রিটা তোমাদেরকে দিয়ে দিলাম, এবার আমার যে প্যাশনটা সেটা আমি করব, আমার কাজ হচ্ছে অভিনয় করা এবং সেটাই আমি করব। তো সুতরাং আমরা তখন সবাই মিলে ওটা আমরা বাড়ি থেকে সাপোর্ট দিয়েছি, আমি আমার হাজব্যান্ড, যে না তোমার যেটা মনে হচ্ছে তুমি সেটা করো। এবং হ্যাঁ, ব্লেস তো বটেই, কারণ অঙ্গনার নাম এখন ঘরে ঘরে ছড়িয়ে পড়েছে। আগে ওটিটি প্ল্যাটফর্মে প্রচুর কাজও করেছে লাস্ট 4-5 বছর ধরে, পরিচিত মুখ ওটিটির। তারপরে ও টেলিভিশন জয়েন করলো। প্রথমে ওর ইচ্ছে ছিল না টেলিভিশন জয়েন করার, কিন্তু পরে এত অফার পেয়েছে তো টেলিভিশন জয়েন করলো এবং সেটাও খুব হিট সিরিয়াল হয়ে গেছে, তুমি আশেপাশে থাকলে স্টার জলসায়। আর এই নিয়ে এটা সেকেন্ড ছবি, ফার্স্ট ছবি পারিয়া অ্যান্ড সেকেন্ড হচ্ছে লুকোচুরি, যেটা আদতে ফার্স্ট ছবি, এটা শুটিংটা ফার্স্ট হয়েছে।
আজকে লুকোচুরির অবশেষে প্রিমিয়ার, অনেক দিন আগে ট্রেলার লঞ্চ হয়ে গেছে, কি বলবো?
হ্যাঁ, মানে আমরা অনেক দিন ধরে অপেক্ষা করেছিলাম সিনেমাটা কবে রিলিজ করানো যায়, নানান রকম কারণে হয়নি। তো এবার মনে হচ্ছিল যে এবার না করলে দেরি হয়ে যাবে, কারণ এই গল্পটার একটা প্রাসঙ্গিকতাও আছে। আর আমি সম্পর্কের গল্প বলতে ভালোবাসি, এই সিনেমাটার সাথেই সম্পর্কটা আস্তে আস্তে যেন ফেড আউট হয়ে যাচ্ছিলো এতদিন ধরে। তো আমরা এখন কম, খুবই ছোট মাত্রায় রিলিজ করছি, কারণ আর অতটা বাজেটও ছিল না সিনেমাটা করার জন্য। নতুন নতুন মুখ দিয়ে কাজ, এখন তো ইন্ডাস্ট্রি খুব একটা ওরকমভাবে সাপোর্ট করবে না, দর্শকরাও চকমকে মুখ না দেখলে যায় না। তো বাট এই গল্পের একটা একটা ধরন আছে, একটা ভালো লাগার কারণ আছে, সেটা দর্শকের যদি ভালো লাগে আর তারা যেন হলে গিয়ে মানে যদি দেখে সিনেমাটা আসলে ভালো লাগলো না খারাপ লাগলো এটা আমি জানতে পারি, ওইটুকুই কামনা করছি। তারপরে আমার মনে হয় এটাতে মানে এখন যে ধরনের গল্প মানুষ ডিসাইড করছে করার জন্য বা ভালো লাগছে মানুষের, সেই জিনিসটা আমরা 2 বছর আগে বানিয়েছি, তো হয়তো তখন বের করলে হয়তো হতেও পারে যে তখন অতটা ভালো হতো না। তো দেখা যাক, সব নিয়ে এখন ফিঙ্গার্স ক্রসড, দেখা যাক।
মিকির জন্য রাজদীপ আর শিবাঙ্গীর জন্য অঙ্গনাকে বেছে নেওয়ার কারণ?
হ্যাঁ, এই প্রতিটা চরিত্রই, ইভেন আত্মদীপ, মিকির ভাই জ্যাকি ক্যারেক্টারটা, গুলশানারা একটা রুকসানা বলে ক্যারেক্টার করছে সাহেবদা, saheb chattopadhyay, তো এদের সবাইকার ক্যারেক্টারগুলো ওইভাবে লেখা যাতে বুঝতে অসুবিধা না হয় যে কাউকে কাস্ট করা হয়েছে। হ্যাঁ, যখন নতুন কাউকে নিয়ে কাজ করি তার সব থেকে বড় সুবিধাটা থাকে হচ্ছে কোনো ব্যাগেজ নেই, আর দর্শক জানে না এ ছেলেটা কী করবে বা মেয়েটা কী করবে, তো সেটা একটা স্টোরি টেলারের বলতে ভালো লাগে। আমার তো খুব ভালো লাগে যে একটা সারপ্রাইজ হিসেবে এই তুমি একরকম ভাবছো আর একরকম বেরোলো। তো সেরকমভাবে কাস্টিংটা করা হয়েছে। ওরা একদম যখন সিনেমাটা তোমরা দেখবে বুঝবে একদম যথার্থ কাস্টিং, যে রোলগুলো ওরা পেয়েছে সেটার জন্য। দর্শকদের বলবো প্লিজ এটা পরিবারকে নিয়ে দেখার একটা ছবি, চোখেরও আরাম, কারণ পুরোটা আমি পাহাড়ে শ্যুট করেছি পুরো সিনেমাটাই। আর ভালো মিষ্টি একটা প্রেমের গল্প, অনেক মেসেজও আছে ধার্মিক ব্যাপারে বা আমাদের গোড়ামি যে ধর্ম নিয়ে সেসব ব্যাপারেও একটা ছোট হলেও বক্তব্য আছে। আর গান সুপারহিট, মানে লোকে রণজয় এত ভালো গান করেছে, লগ্নজিতা মেঘলা, রণজয় নিজে। আর একটা চমক আছে সিনেমার শেষে, যেটা এখনো কোনো অডিও প্ল্যাটফর্মে আসেনি, সেটা সিনেমা দেখলেই আপনারা বুঝতে পারবেন। এখানে একটা অরিজিনাল নেপালি গান আছে ক্লাইম্যাক্স সিনে, তো যারা করেছে তারাও আজকে এসছে, আমাদের সিটং থেকে এসছে। ওখানকার একটা লোকাল ট্রুপকে দিয়ে আমি একটা গান করিয়েছি, সেটা সিনেমায় ইউজ করা হয়েছে। তো এই সব আছে, এই সমস্ত প্যাকেজ দিয়ে আমার মনে হয় আপনার টিকিটের পয়সাটা খুব একটা নষ্ট হবে না।
লুকোচুরির রিলিজ আজকে, কি বলবে বল?
প্রথমত সবাই খুব পরিচিত, আমার খুব বন্ধু মহলের কাজ, সবাই আমার বন্ধু, তো তাদের একটা আলাদা আমার আনন্দ হচ্ছে যে বন্ধুদের কাজ আর নিজেদের গ্রুপের কাজ। তো তাদেরকে অনেকদিন ধরে বেস্ট উইশেস তো সবসময় আছে। আর আজকে তাদের স্পেশাল দিন, প্রত্যেকটা অ্যাক্টরের জন্য আজকে বিশেষ দিন। তার সাথে সাথে সবাইকে আমার অনেক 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 শুভেচ্ছা, খুব ভালো হবে। আর গলার অবস্থা খুব খারাপ, দর্শকের কাছ থেকে আর শ্রোতাদের কাছ থেকে আমার মানে আমি ক্ষমা প্রার্থী যে আমার গলাটা একটু ভেঙে গেছে, বাট ভাঙেনি হলেও আশ্বাস যে এরকমভাবে বন্ধুদের কাজ আসতে থাকবে আর আমরা একসঙ্গে সিনেমাটা দেখে উপভোগ তো করছি, তার সাথে সাথে আরো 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 সিনেমা ওরা বানাবে। এর পরের সিনেমাতে আমি আছি শিলাদিত্যের সাথে, তো আমার জন্য আরো বেশি মানে হোম এক্সপিরিয়েন্স মনে হচ্ছে যে আমাদেরই একই গ্রুপে কদিন আগে শুটিংটা শেষ হলো, তারই আগের ছবি রিলিজে আমি এসেছি, তো সেটা একটা আলাদা ডিফারেন্ট, একটা আলাদা ইমোশন কাজ করছে। অঙ্গনা আমার খুব পরিচিত ছোট বোনের মতো, তার একটা বড় ব্রেক, এটা বড় কাজ। তো সবাইকে মন থেকে চায় যে এই ছবিটা ভীষণভাবে সব দর্শক পছন্দ করুক। প্রত্যেকের পরিশ্রম থাকে এক একটা কাজ করতে গিয়ে, প্রত্যেকের পরিশ্রমটা তখনই সার্থক হয় যখন প্রত্যেকটা দর্শকের কাছে কাজটা পৌঁছে যায়। তো দর্শকদের কাছে মানে এটাই আমার আবেদন যে প্রত্যেকটা ছবির পিছনে তো অনেকের অনেক স্বপ্ন থাকে, সেই স্বপ্নগুলো সার্থক করার জন্য হলে এসে ছবিটা দেখুন, উপভোগ করুন, আর রিভিউটা অবশ্যই জানাবেন শিলাদিত্যকে আর বাকি টিম মেম্বারকে, তাহলে তারা আরো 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 ভবিষ্যতে আরো উৎসাহ পাবে আমাদের সঙ্গে, আমাদের সাথে ভালো কাজ আরো দর্শকের অবধি তুলে ধরার।
লুকোচুরি ছবির কলাকুশলীদের থেকে জেনে নিলাম যে এই ছবিটি নিয়ে কি বলছেন তারা এবং এই ছবির প্রিমিয়ারে যারা এসছেন তাদের থেকেও জেনে নিলাম। আপনি অঙ্গনা এবং রাজদীপের জুটি দেখার জন্য কতটা এক্সাইটেড আমাদের অবশ্যই কমেন্ট করে জানাবেন।